আজ bokkhali তে আমাদের শেষ দিন, তাই সকালবেলা উঠে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। অনেকক্ষণ অটোর জন্য ওয়েট করে থাকার পর যখন অটোটা ছাড়ছিল না তখন আমরা বাস ধরে নিয়েছি। আর দেখতে দেখতে চলে এসেছি স্টেশন। ওখান থেকে ট্রেন ধরে সোজা চলে এসেছি Laxmikantapur. আর এখানে এসে আমরা সবার আগে খেয়েছিলাম ডাব। এখন আমরা নেমে গেছি Sealdah station. আর ট্রেন থেকে নামার পর আমাদের খুব জোরে খিদে পেয়ে যায়, তাই সবাই একটা করে স্যান্ডউইচ হাতে নিয়ে আবার দৌড়াতে শুরু করলাম, আমাদের ট্রেন আছে। তো তারপর আমরা চলে গেছিলাম madhyamgram star mall-এর ফুড কোর্টে। তো এখানে আমরা সবাই নিয়েছিলাম থ্রি ফর্টি নাইনের বাফেট। এত খাবার চোখের সামনে রেখে ওয়েট করাটা আর ঠিক হবে না, তো চলো শুরু করা যাক। তো তোমাদের বলি, স্টার্টারে ছিল honey chicken, seekh kebab, two type of vegetable chop, R main কোর্সে ছিল চাউমিন, চিলি চিকেন, নান, আলুর দম, ভেজ পোলাও আর চিকেন কষা। আর শেষে ছিল চাটনি, পাঁপড় আর গোলাপ জামুন। আমার স্পেশালি গোলাপ জামুনটা দারুণ লেগেছে, এটার মধ্যে একটা সুন্দর ক্রিমি স্টাফিং ছিল।
তো।
আমাদের তিনজনের খাওয়া কমপ্লিট হয়ে গেলেও এখানে পেটুক দুটোর এখনও খাওয়া চলছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার চলে এসেছি স্টেশনে। আর এখানে এসে দীপ ওর কিছু কাজ সেরে নিচ্ছিল আর আমি মশা উড়িয়ে দিচ্ছিলাম। আজ আসছি।